আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে বাগদাদি কায়দার 3 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব এক জবর এক জের এক পেশ দিয়ে হরফের উচ্চারণ। আমরা 29টি হরফ দিয়ে এই এক জবর এক জের এক পেশ দিয়ে হরফের উচ্চারণগুলি শিখব। এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালে শিখিয়ে দিব, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজাহ জবর আ, হামজাহ জের ই, হামজাহ পেশ উ, আ ই উ, আ ই উ। বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু। সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু। জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, জা জি জু। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু। জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু। র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু। জা জবর জা, জা জের জি, জা পেশ জু, জা জি জু। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু। শিন জবর শা, শিন জের শি, শিন পেশ শু, শা শি শু। صاد জবর স, صاد জের সি, صاد পেশ সু, স সি সু।
ضاد জবর দ, ضاد জের দি, ضاد পেশ দু, দ দি দু। ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু। ত হরফ মোটা করে উচ্চারণ করতে হবে আর এই তা হরফ পাতলাভাবে উচ্চারণ করতে হবে। ত তি তু। জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু। আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ। আইন হরফ হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আ ই উ। গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু, গ গি গু। ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু, ফা ফি ফু। কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু। কফ হরফ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া এই কফ হরফ উচ্চারণ করতে হবে। ক কি কু। কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কি কু। কাফ হরফ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া এই কাফ হরফ উচ্চারণ করতে হবে। কা কি কু, কা কি কু। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু। মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু। ওয়াও জবর ওয়া, ওয়াও জের we, wow পেশ উ, ওয়া উই উ। ওয়াও হরফ ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে, মাঝখানে ফাঁকা থাকবে। ওয়া উই উ। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। এটি ছোট হা হলকের শুরু থেকে উচ্চারণ হবে, আর এটি বড় হা হলকের মধ্যখান থেকে উচ্চারণ হবে। আমরা অনেকেই এই হা আর এই হা পার্থক্যভাবে উচ্চারণ করতে পারি না। এই হার উচ্চারণ হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে, আর এই হা হলকের শুরু থেকে উচ্চারণ করতে হবে। হা হি হু। হামজাহ জবর আ, হলকের শুরু থেকে এই হামজার হরফ উচ্চারণ, হলকের শুরু থেকে এই হামজাহ উচ্চারণ হবে। হামজাহ জবর আ, হামজাহ জের ই, হামজাহ পেশ উ, আ ই উ। ইয়া জবর ইয়া, আমরা অনেকে এই ইয়ার উচ্চারণ হামজার উচ্চারণ করে থাকি, ইয়া জবর ইয়া, ইয়া বলে থাকি। বলতে হবে ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া জের ই বলে থাকি আমরা অনেকে। বলতে হবে ইয়া জের ই, জিহ্বার মধ্যখান থেকে ইয়া হরফ উচ্চারণ হবে। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, yeah E you, yeah E you. তো প্রিয় দর্শক, আমরা এভাবে 29টি হরফ দ্বারা হরকতের উচ্চারণ এক জবর এক জের এক পেশ দিয়ে শিখে নিব। তো আমি আপনাদেরকে যেইভাবে এই হরফগুলির উচ্চারণ শিখিয়ে দিয়েছি, আপনারা সেম আমার সঙ্গে এইভাবে মস্ক করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। ইনশাআল্লাহ আবার বাগদাদি কায়দার 4 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।